এই সেই যশোরের ক্ষুদে বিজ্ঞানী রিফাত, যে নিজে একজন শারীরিক প্রতিবন্ধী হওয়ার কারণেই ঠিকমতো গাড়ি ঘোড়ায় চলতে না পারার কারণেই সেই ব্যথায় ব্যথিত হয়ে মনের দুঃখ নিয়েই নিজেই তৈরি করলেন বিশেষ আকৃতির এই গাড়ি। আর তার এই তৈরি করা গাড়ি দিয়ে তিনি মনের সুখে ঘুরে বেড়ান দেশ দেশান্তর। তো দর্শক, এই সব কিছু নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক, ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে হয় তার এই প্রতিভা আপনার শেয়ারের মাধ্যমে সমাজে সর্বত্র পৌঁছানো দরকার, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনি এটা কি দিয়ে বানাইছেন এই গাড়িটা?
ভাই এই এই গাড়িটার সম্পূর্ণ বডিটা এস এস এর তৈরি, ঠিক আছে?
হ্যাঁ,
এস এস এর তৈরি। আর এই গাড়িটা আমার এক থেকে দেড় বছরেরও ও না প্রায় পাঁচ বছর ওর টাইম লেগেছে। আর শুধুমাত্র ফিটিংয়ে এমনি ছয় মাস এক বছর মতো টাইম লাগেছে,
মানে এই গাড়িটা তৈরি করতে টোটাল কত মাস সময় লাগছে?
টোটাল পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
প্রিয় দর্শক, আপনার বয়স কত ভাই?
আমার বয়স এই ষোলো ষোলো চলতেছে।
ষোলো বছর বয়স।
জি
প্রিয় দর্শক, ষোলো বছর বয়সে তিনি, আমরা দেখবেন, আপনি দেন ভাই একটু দেখেন, এই যে দেখেন আমাগো এই যে রিফাত ভাই, ওনার বয়স নাকি ষোলো বছর। এই যে আমাগো রিফাত ভাই, হ্যাঁ রিফাত ভাই বিজ্ঞানী, কিন্তু রিফাত ভাই দেখছেন কত সুন্দর এক গাড়ি বানাইছে, যে গাড়ি দিয়ে উনি নিজের চলাচল করার জন্য নিজের মস্তিষ্ক খরচ করে নিজের মতো করে তৈরি করছে। ভাই এখানে বসেন ভাই, আপনার একটু কষ্ট দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
তো ভাই এই যে আপনি গাড়ি তৈরি করছেন, হ্যাঁ এই গাড়ি তৈরি করার উদ্দেশ্য কি শ্বশুরবাড়িতে জানার লেগে?
না, এই গাড়িটা মূলত আমাদের মতো শারীরিক ডিসেবল শিশুদের জন্য।
হুম
এ যদি আপনি বাংলাদেশ প্রেক্ষাপট দেখেন, এন তো বাংলাদেশে আপনার অ্যাভেলেবেল সে অর্থাৎ শারীরিক ডিসেবল শিশুদের জন্য অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, কিন্তু সেই গাড়িটা সব জায়গায় উপযুক্ত না।
হুম
ধরেন গ্রামগঞ্জে এমন এমন রোড, এমন এমন রাস্তা আছে যা আপনার কোনো ক্রমে যাওয়া সম্ভব না। আপনি সেই সেই ডিসিশনটা আমার মাথায় রেখে আমাকে গাড়িটা এমনভাবে পরিকল্পনা, এমনভাবে এই যে ডিজাইনটা করতে হবে যাতে এই সব জায়গায় আর কি পারফেক্ট হয়, এই ঠিক সেইভাবেই গাড়িটা আবিষ্কার করা। আর যেহেতু আমি প্রথমে বলেছি যে এইটা ডিসেবল শিশুদের জন্য গাড়িটা, সেহেতু ধরেন ডিসেবল শিশু দুই হাত দুই পা চোখ কান মুখ নাও থাকতে পারে, সে গাড়িটা কীভাবে চালাবে? এমনিতে তখন সে আপনার হাতে থাকা স্মার্টফোন অ্যান্ড্রয়েডে এর সাহায্যে গাড়িটা চালাতে পারবে। এ
মানে মানে যদি কোনো মানে শারীরিক প্রতিবন্ধী মানুষের যদি হাত না থাকে, সে চাইলেও এই গাড়ি চালাইতে পারবে, সেটা হলো এই স্মার্টফোনের মাধ্যমে।
হ্যাঁ, স্মার্টফোনের মাধ্যমে এই একটা গাড়িটা চালাতে পারবে পাঁচ পাঁচটা ক্যাটাগরিতে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার control control system pick up, আর আর হচ্ছে আপনার দ্বিতীয়ত স্মার্টফোন, তৃতীয়ত আপনার যে রিমোট কন্ট্রোল সিস্টেম, আর চতুর্থত অর্থাৎ যে যেই ব্যক্তির যেটা প্রয়োজন, ঠিক আছে, যেই ব্যক্তির যেটা প্রয়োজন। আর চতুর্থত হচ্ছে অটো রাউটার কন্ট্রোল সিস্টেম, অর্থাৎ Radio radio reaction and control system. আর একদম পঞ্চম পঞ্চম ধাপ, ধরেন সে একদম কথাবার্তা কোনো কিছুই বলতে পারে না, তার জন্য সে গাড়িটা কীভাবে চালাবে, তার জন্য আছে আপনার এআই, অর্থাৎ আপনার এই যে নিউরন, এটা নিউরন সিস্টেম, ঠিক আছে? আপনার যে স্নায়ু, আমাদের মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সাহায্যে সে গাড়িটা কন্ট্রোল করতে পারবে।
তো আপনি
যার হাত পা কোনো কিছু নাই সে এআই ব্যবহার করবে, আর আর যার একটু আছে সে মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সাহায্যে গাড়িটা কন্ট্রোল করবে।
তবে আপনি লেখাপড়া করেন,
হ্যাঁ, আমি এবার এসএসসি পরীক্ষার্থী।
এবার এসএসসি পরীক্ষার্থী, আপনি বালিশের উপর ঘুমান না বালিশ আপনার উপরে ঘুমায়?
জি, বিজ্ঞান বিভাগে। না, আমি বালিশের উপরেই ঘুমাই।
আপনি বালিশের উপরে ঘুমান।
জি
তো ধরেন এই যে আপনি যে এই গাড়িটা তৈরি করছেন, হ্যাঁ, এই যে তৈরি করতে হবে, গাড়ি যে তৈরি করতে হবে, যে যে আনুষঙ্গিক লাগবে, এগুলো কোথা থেকে শিখছেন?
জি হ্যাঁ, এগুলো আমি প্রথমে বলেছি পাঁচ বছরে প্রচেষ্টা গাড়িটা তৈরি করা। আর এই পাঁচ বছরে মানে আমি একটা একটা করে জিনিসপত্র জোগাড় করেছি। আর
তো আপনি আপনার এই জিনিসপত্রগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা সব কিছু দেশীয় প্রযুক্তি। এটা আমি আমার চৌগাছা উপজেলার এর ভিতরে এবং যশোর জেলা আর কিছু অনলাইন থেকে জিনিসপত্র ক্রয় করতে হয়েছে।
মানে কিছু এই এলাকাতে ক্রয় করছেন, কিছু অনলাইন থেকে ক্রয় করছেন।
জি জি,
তো এই গাড়িতে মূলত চলে, মানে এই গাড়ির চালিকা শক্তিটা মূলত কি?
এই এটা আপাতত ব্যাটারি রয়েছে।
ব্যাটারি রয়েছে,
জি, আবার আমার যে জিরো টলারেন্স, অর্থাৎ এই যে আপনার একদম কোনো চার্জিং লাগবে না, সেই সেটা সেই প্রসেসিংটাও রানিং।
মানে চার্জ টার্জ কিছু লাগবে না, এমনি চলবো।
জি, এমনি চলবে, সেই প্রসেসিংটা রানিং চল, অর্থাৎ এখনো পর্যন্ত ওটা আমি গাড়িটা ইউজ করি না, কিন্তু খুব তাড়াতাড়ি করবো।
তো প্রিয় দর্শক, আসলে এই গাড়িটা অন্যান্য সাধারণ গাড়ি থেকে একটু ভিন্ন, কারণ আমাদের যে রিফাত ভাই, আমাদের রিফাত ভাইয়ের বয়স যদিও ষোলো সতেরো বা পনেরো ষোলো হয়ে থাকে, কিন্তু রিফাত ভাই সাইজে ছোট, কারণ তিনি শারীরিক প্রতিবন্ধী একজন মানুষ, কিন্তু তার মস্তিষ্ককে কেউ দাবায় রাখতে পারে নাই।
আচ্ছা ভাই,
তিনি তার মস্তিষ্ক দিয়ে এমন সুন্দরভাবে অভিনব কায়দায় দেখেন একদম পুরো একটা সাধারণ মানুষ চলাফেরার জন্য, ওনাদের মতন মানুষ চলাফেরার জন্য বা একটা শারীরিক প্রতিবন্ধী চাইলেই কিন্তু আসলে সব কিছু করতে পারে। এই যে দেখেন, এ তো ভাই, এই এই গাড়ি দিয়ে আপনি কত দূর কত দূর যাইতে পারবেন? এ মানে ঘন্টায় কত কিলো চলবে বা এক চার্জে কতদিন চলবে?
এটা আপনার আপনার যে পার পার স্পিড, এর পার স্পিড এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, আর আছে এক ফুল চার্জে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যায়।
হ্যাঁ,
আর গাড়িটা আছে দুটো ব্যাটারি ইউজ করা, ছোটো দুটো ব্যাটারি ইউজ করা।
তো আপনার এই এই গাড়ি নিয়ে আপনি এই কত দূর যেতে চান? মানে আপনি আপনার এই মেধা নিয়ে, আপনার এই আবিষ্কার নিয়ে, আপনার এই অনুপম চিন্তা ভাবনা নিয়ে আপনি কত দূর যেতে চান?
আমি আমার উদ্দেশ্য এবং পরিশ্রমটা একমাত্র প্রত্যেকটা ডিসেবল শিশুদের জন্য, যাতে তারা গাড়িটা ব্যবহার করে ব্যবহার করতে পারে। আর ব্যবহার করার জন্য যা যা করার দরকার তাই তাই করতে হবে। আর একার পক্ষে তো আমার সম্ভব না, আমাকে তো অবশ্যই এই গভর্নমেন্টের সহযোগিতা অবশ্যই দরকার, অনেক প্রয়োজন, ঠিক আছে। আর আমি যদি ভাই এই গাড়িটার যদি কথা বলি, আপনি বলেন যে হাজার হাজার ব্যক্তি আছে, আমি রাস্তাতে যাওয়ার সময় যখন কোনো একটা ব্যক্তির এই যে ছোটো গাড়িতে কিংবা হুইল চেয়ার গাড়িতে যখন বসে থাকতে থাকি, আমারে বলে যে রিফাত ভাই আমাদেরকে একটা জোগাড় করে দেওয়া যাবে না, তখন আমার তখন এই এই যে ভাবনায় লাগে, তখন আমার ইয়ে হয় যে আমি এই গাড়িটা বানালাম তাদের উদ্দেশ্যে, আজ এক থেকে দেড় বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমি কোনো সহযোগিতা পারলাম না।
আচ্ছা ভাই, ধরেন আপনি যে এই গাড়িটা এই গাড়িটা তৈরি করছেন, আপনাদের মতো যারা আছেন তারা তো তারা কি আপনার সাথে যোগাযোগ করছে কখনো যে ভাই আমাকে এরকম একটা গাড়ি বানিয়ে দেন এরকম?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল করেছে, অ্যাভেলেবেল করেছে, কিন্তু আমি তো তা পারিনি। আমি তো এই এই গাড়িটা তৈরি করতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে। এই ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকাই তো আবার জোগাড় করতে প্রায় এই চার পাঁচ বছর ধরে জোগাড় করেছি।
তা আপনি টাকা পাইলেন কই?
এই এখানকার অধিকাংশ টাকায় প্রায় আমারই ইয়ে করা আর যে আমার যে টিফিনের টাকায় বেশি ছিল।
মানে আপনাকে আপনার বাবা মা টিফিনের টাকা দিছে খাওয়ার জন্য, আর সেই টিফিনের টাকা জোগাড় করে আপনার নিজের রাস্তায় চলার জন্য, হ্যাঁ, নিজের মস্তিষ্ক খরচ করে টাকা দিয়ে এই গাড়ি তৈরি করছেন।
জি জি
তো ধরেন এখন যদি এই যে যারা আমার ভিডিওটা দেখতেছে, হ্যাঁ, তারা এখানে অনেকের অনেকে প্রতিবন্ধী থাকতে পারে, অনেকের সন্তান প্রতিবন্ধী থাকতে পারে, অনেকের ভাই প্রতিবন্ধী থাকতে পারে, অনেকের আত্মীয় স্বজন প্রতিবন্ধী থাকতে পারে। তো তারা যদি আপনার কাছ থেকে এরকম গাড়ি নিতে চায়, ধরেন এরকম গাড়ি ক্রয় করতে চায়, আপনি আপনি কি তাদেরকে এই গাড়ি এরকম গাড়ি দিতে পারবেন?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, কিন্তু আমাকে তো সে একটা সোর্সের প্রয়োজন।
হুম, ধরেন তারা যদি আপনাকে সোর্স আগে দেয় বা আপনাকে সহযোগিতা করে মেকিং করার জন্য, তাহলে কি আপনি পারবেন?
হ্যাঁ পারবো, ইনশাল্লাহ পারবো।
তো ধরেন, তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে এই যে রিফাত ভাই যে গাড়ি তৈরি করছে, এই গাড়িটা আসলে আমাদের দেশ দুনিয়া সহ সারা বিশ্বের কাছে একটা নজির। কারণ তিনি মাত্র ক্লাস নাইন টেনে পড়ুয়া একজন ছাত্র হয়ে তিনি যে জিনিসটা তৈরি করছেন, এই জিনিসটা বুয়েট কুয়েট চুয়েটের স্টুডেন্টরা মূলত এগুলো এগুলো মেকিং করে থাকে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে থাকে নাকি? তো
জি আচ্ছা ভাই, আপনি আপনি গাড়িতে বসুন, আমি একটা জিনিস দেখাবো, গাড়িতে বসুন।
গাড়িতে গাড়িতে বোমো আবার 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 এ দর্শক আবার গাড়িতে উঠলাম, হ্যাঁ গাড়িতে উঠলে আমার বলে কি সার্কাস দেখাবো তাহলে।
হুম হুম বসেন। হ্যাঁ বলেন। হ্যাঁ না সার্কাস না, বলছে ভাই আমি মাত্র হাফ কেজি ওজন উঁচু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে বসবেন, হাফ কেজি ওজন। আপনার ওজন কত?
আমি ধরেন বিরাশি কেজি,
বিরাশি কেজি। গাড়ির ওজন প্রায় সত্তর আশি কেজি, আট আট ষোলো প্রায় দেড়শো কেজি।
দেড়শো কেজি।
আচ্ছা আমি এই দেড়শো কেজির লোড নিয়ে আমি গাড়িটা চালাচ্ছি, ঠিক আছে?
হুম,
আমি মাত্র হাফ কেজি ওজন উঁচু করতে পারি। আর তাহলে এখানে আপনার চিন্তা করা উচিত।
আপনার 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 ওজন কত?
আমার আমার ওজন এই এই সাড়ে বারো কেজি, সাড়ে বারো তেরো কেজি।
সাড়ে বারো কেজি, মানে সাড়ে বারো সাড়ে বারো সাড়ে বারো কেজি ওজনের মানুষ লোড নিচ্ছে কত কেজি? আড়াইশো কেজি,
হ্যাঁ, প্রায় প্রায় দেড়শো কেজি।
প্রায় দেড়শো কেজি ওজনের লোড নিতেছে মাত্র সাড়ে বারো কেজি ওজনের একটা একজন মানুষ। তো ভাই এই যে ধরেন আপনাদের এই যে গাড়িটা বানাইলেন, হ্যাঁ এই যে গাড়িটা বানাইতেছেন বা বানাইছেন, এখন সামনে কি আরো গাড়ি বানানোর চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এমন এমন পরিকল্পনা, এমন এমন প্রজেক্ট আছে যা আপনার আমি মনে করি ব্যক্তিগতভাবে যা সারা বাংলাদেশে একটা ইতিবাচক প্রভাব ফেলবে।
আর নতুন নতুন কি কি নিয়ে আসতেছেন আপনি নতুন?
নতুন ওইটা তো আর বলা যাবে না। আমার নতুন একটা আপনাদের পরিকল্পনা রয়েছে যে আপনার হাজার হাজার যে ব্যক্তির কর্মসংস্থান ঘটাবে, তারপরে অনেক অনেক বড় বড় পরিকল্পনা আছে, ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়ন করবো আস্তে আস্তে।
আস্তে আস্তে? তো মানে আমরা চাইলে অনেক কিছু করা সম্ভব আপনার দ্বারা।
জি
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে এই রিফাত ভাই যে তার প্রতিভা দিয়ে আমাদেরকে যে জিনিসগুলো দেখাচ্ছে সেটা আসলে অত্যন্ত ভাবার বিষয় এবং মূল্যায়ন করার বিষয়।
হ্যাঁ।
তো দর্শক, রিফাত ভাইকে যদি সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা করা হয় বা রিফাত ভাইকে যদি সরকারিভাবে কোনো মোটিভেশন করা হয়, তাহলে হয়তো রিফাত ভাইয়ের এই এই যে যে এই মাথা থেকে আরও অনেক কিছু বেরোবে, যেটা আসলে আমাদের সমাজ, রাষ্ট্র এবং আমরা ব্যক্তিগতভাবে রিফাত ভাইও ব্যক্তিগতভাবে আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে দেশ, রাষ্ট্র, সমাজের ভূমিকা রাখতে পারে, সে আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে যদি আপনাদের কাছে মনে হয় রিফাত ভাইয়ের এই প্রতিভাটা দেশবাসীর কাছে তুলে ধরা প্রয়োজন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।